প্রসাদপুর ঘাটে একটা ব্রিজ হলে আপনাদের অনেকের অনেক বড় উপকার হবে। আবার ধরলেন এই বাচ্চাদের জন্য যদি একটা শিশু পার্ক করা হয়, তাহলে বাচ্চাদের জন্য একটা বিনোদনের ব্যবস্থা হবে। বাচ্চাদের জন্য যদি একটা শিশু হাসপাতাল করা হয়, যে কয়টা আছে, যে হাসপাতালটা আছে এটাতে অনেক সময় রুগী ধরেই না, তা বাচ্চাদের নিয়ে আমরা অনেক সময় মাটিতে থাকতে হয়, মেঝের ফ্লোরে থাকতে হয়। তো এই জন্যে বাচ্চাদের জন্য যদি একটা শিশু হাসপাতাল করা হয়, তাহলে আমাদের কিন্তু এলাকার অনেক উন্নয়নমূলক কাজ হবে এবং মায়েরা অনেক খুশি হবে। মানুষের কলিজার টুকরা হচ্ছে একটা সন্তান, তাই না? আপনাদের সবারই, সব মায়েদেরই একটা কলিজার টুকরা সন্তান। সেই সন্তান যদি অসুস্থ হয়, মায়েদের হিতাহিত জ্ঞান থাকে না, কোথায় যাবে, কি করবে। ঢাকা রাজশাহী যেতে অনেক খরচ, অনেক ব্যয়বহুল, মানে রাতে অন্ধকারে অনেক সময় যানবাহন পাওয়া যায় না, অনেক সমস্যা। যদি আমরা এখানেই করতে পারি, মান্দা থানাতেই করতে পারি, তাহলে আপনারা হাতের কাছেই পালেন, তাড়াতাড়ি আপনারা গিয়ে আপনাদের বাচ্চাদের সেবা নিতে পারবেন। এরকম চিন্তা ভাবনা আমাদের ডাক্তার সাহেবের আছে।